আমরা তো আজকে সাহস করে এই রাস্তা দিয়ে আসলাম। এটা তো আফ্রিকার জঙ্গল, এইখানে তো আশপাশ আহ, হয়তো ছিনতাইকারী থাকতে পারে।
হুম,
তো আমরা তো মানে আসলাম কানাডা থেকে। তো আমাদের হাতে মোবাইল, ব্যাগে অনেক টাকা পয়সা আছে, আবার দেখা যায় যে এখানে অনেক স্বর্ণ আছে।
এই
তো এগুলা যদি ছিনতাইকারী ধরে তাহলে তো আমাদের সারা জীবনের ইনকাম একবারে বরবাদ হয়ে যাবে।
এই
তবে নাই এখানে, আমি ছিনতাইকারী এখানে দেখি না। ওই যে সামনে একটা
তবে আমার আমার একটু ভয় লাগতেছে।
এ তুমি সরো কে?
আহ, ভয় লাগে ঠিক আছে, তবে আমারও একটু ইয়া লাগে। তার মধ্যে সামনে একটা টুপিওয়ালা দেখা যাচ্ছে, ওই তো সামনে দেখা যাচ্ছে, তবে ভয়ের কোনো কারণ নাই।
কই?
আমিও একটু বিষম ভয় পাচ্ছিলাম, ভয় পাওয়ার কারণে তার মধ্যে ও টুপিওয়ালাটা দেখে আমার আর কোনো ভয় নাই।
ও, তারপরে হোক দেখি সামনে যাই।
একটু ভিতরটা একটু সাহস আসছে, অনেক সাহস আসছে। তারপরে দেখা যাক দেখি আল্লাহ কি করে।
চাচা, আমার তো মনে হয় যে সুবিধার মনে হচ্ছে
না
এই তোমার কাছে কি আছে?
না।
না, ভালো আছে, লোক ভালো আছে।
কি আছে?
কি
এই তোমার কাছে কি আছে সব বের করো,
কি মানে কি ভাই করবো না
সব বের করো, সব
যা আছে সব,
কারণ
যা আছে, নাইলে কিন্তু বাইরে দেবো,
যা আছে সম্পূর্ণ কিছু বাই করে
এই
নাইলে কিন্তু বাইরে দেবো।
ফেলা।
ভাই বুঝলাম না, তোমরা
এই ওটা দৌড় মারলো কে?
এই
এরকম করতেছো কেন?
এই ওটা দৌড় মারলো কে?
এই ধরো,
ধরো ধরো, এই ধরো দুই একজন ধরো।
আরে তোমরা এরকম করতেছো কেন? দাঁড়াও, আরে ভাই দাঁড়াও না, আরে ভাই এরকম করতেছো কেন?
এনার কাছে যা আছে সব বাই করে ফেলো।
না এই জিনিসটা তো ভালো না।
এমন করতেছে মানে
আমি তো এই জায়গায়
কোনো সাউন্ড হবে না,
যা আছে সম্পূর্ণ কিছু বাই করে
না,
কোনো অপশন হবে না।
দিয়ে দিতে।
হ্যাঁ সব
আমি তো মনে করলাম এই জায়গাটা ভালো, এত সুন্দর জায়গা, এরকম এরকম ছেলে পেলে এরকম করো
না, মোবাইল টোবাইল সব কেড়ে নাও। এই বসে বসে এরকম ছেলে পেলে মোবাইল কেড়ে নাও,
বাইরে বাইরে দাও,
মোবাইল কেড়ে নাও।
মোবাইল টোবাইল সব কেড়ে নাও।
না, এগুলো তো আমি এরকম ভাবছিলাম না তো তোমরা ছেলে পেলে এরকম লোক। কোন জায়গায় আসলাম, খেলা এসে তো আমার সবকিছু নিয়ে নিল, এখন আমি কি করি? না আমার তো এখন বিপদ।